আপনি কি এইভাবে নখকুনিতে ভুগছেন? হাতের এবং পায়ের কোনাগুলো ফুলে গিয়ে এই রকম নখকুনি হচ্ছে আর তাতে প্রচণ্ড যন্ত্রণা করছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো আমাদের অনেকেরই এরকম নখের পাশ এরকম ফুলে গিয়ে এরকম পুঁজ হয়ে যায় আর প্রচণ্ড যন্ত্রণা করে এবং জ্বরও এসে যায়। তার জন্য ডাক্তারের কাছে যেতে হয়, অনেকগুলো পয়সা খরচা হয়, কষ্ট পেতে হয়। বাচ্চাদেরও এই পায়ের এই নখের কোনাগুলো ফুলে প্রচণ্ড জ্বর এসে যায়। তো সেই জন্য আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, নখকুনির সমস্যা, হাতে বা পায়ের নখকুনি। তাছাড়াও বয়সের সাথে সাথে দেখো পায়ে এরকম ফাঙ্গাস ইনফেকশান হয়ে যায়। তো দেখো এই দেখতে পাচ্ছি নখগুলো কিন্তু ক্ষয়ে যাচ্ছে, আর এই নখগুলো ক্ষয়ে গিয়ে ভেতরে ঢুকে যায়, ঢুকে গিয়ে কিন্তু নখের পাশগুলো ফুলে যায় আর অসহ্য যন্ত্রণা, তার সেগুলোকে পুঁজ রক্ত হয়ে যায়, সেগুলোকেই নখকুনি বলে। তো সেই জন্যই আজকে তোমাদের সামনে একটা ঘরোয়া ট্রিটমেন্ট নিয়ে এসেছি নখকুনির সমস্যা। সেটা কিন্তু একদমই তোমরা ব্যবহার করলে একদমই চিরতরে নখকুনি থেকে সমস্যা থেকে রিলিফ পাবে। এবং যাদের নখকুনি হয়েছে তারা যদি এই ট্রিটমেন্টটা করো বাড়িতে বসে, কোনোদিন আর হবে না আর অনেকটাই রিলিফ পাবে। তো দেখো এই নখের এই যে দেখতে পাচ্ছ নখের এই যে পাশে যে নোংরাগুলো, এই নোংরাগুলো ভেতরে ঢুকে গিয়েই কিন্তু এই নখকুনির সমস্যা হয়। তো চলো আজকের ভিডিওটা তোমাদের জন্য একদম অন ক্যামেরায় লাইভ শেয়ার করব। শুধু তাই না, এবার দেখো আমার হাতেও এই জায়গাটা একটু ফুলে গেছে, বুঝতে পারছি না এটা কিসের জন্য হয়েছে। এইটার ট্রিটমেন্টও তোমাদের দেখিয়ে দেবো। কতটা বুঝতে পারছো জানো জানি না, আমার হাতের এই নখের ঠিক নিচটায় অনেকটা ফুলে গেছে আর এটা অনেকটা ব্যথা। এই সবটা নিয়ে আজকের ভিডিও। তো চলো ধুতরা পাতা, ধুতরা পাতা যে কত উপকারী একটা পাতা তোমরা যারা জানো না, যারা জানো তারা জানো, আর যারা জানো না, এটা কিন্তু ব্যথা উপশমে দারুণ একটা totka. যাদের হাতে হাঁটুতে হাতে পায়ে ব্যথা, তারা যদি এই ধুতরা পাতা জাল দিয়ে সেই জলটা সেক দাও, একদম নিমেষে তোমাদের ব্যথা কমে যাবে এবং আর্থ্রাইটিক্সের ব্যথাও কিন্তু কমে যায়। এটা আমি নিজে প্রুভ করে দেখেছি, মানে নিজে ব্যবহার করে দেখেছি। তো সেই ধুতরা পাতা দুটো তুলে নিয়ে এসেছি আমি, আমার বাড়িতেই আছে। আর এই ধুতরা পাতা অনেক জায়গাতেই পাওয়া যায়। তো আর নিয়ে নিয়েছি রসুনের কোয়া। রসুনের রসুনও কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা উপশমের কিন্তু দারুণ একটা ওষুধ, সেটা আমরা কিন্তু সবাই জানি। আমাদের যে কোনো ব্যথা, গা হাত পা ব্যথা বা যে কোনো কান পেকে যাওয়া বা এরকম নখকুনি হলে আমরা এরকম রসুন তেল গরম করে দিই, তাতে কিন্তু আমাদের অনেকটা ব্যথা উপশম হয়। তা সেখান থেকে রসুন তিন কোয়া মতো নিয়ে নেবো, নিয়ে একটা রেমেডি তৈরি করবো। আর দেখো তোমাদের একদম দেখিয়ে দেবো যে কিভাবে নখকুনি হলে এইভাবে যদি ট্রিটমেন্ট করো একদম সেরে যাবে। নিয়ে নিয়েছি একটু লবণ, লবণও আমরা জানি যে কোনো ব্যথা উপশমে খুব ভালো কাজ করে। আর নিয়ে নেবো একটুখানি লেবু, একটা পাতিলেবু নিয়েছি, শুকিয়ে গেছিলো লেবুটা কিন্তু ভেতরে পুরোটাই রস আছে, পুরো লেবুটার রসটা নিয়েছি। পাতিলেবু অ্যান্টিসেপটিকের কাজ করে, প্লাস ভিটামিন সি আছে পাতিলেবুতে, তারপরেও ক্লিনিংয়ের কাজ করে। আর নিয়ে নেবো একটা আলু, একটা আলু খোসা না ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে এটা একটুখানি ই করে নেবো, কুচিয়ে নেব। দেখো আলু ছুলনি দিয়ে এটাকে ভালো করে একটুখানি আলু পেস্ট করে নিয়েছি, এটাও নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। আলুর যে রসটা আছে সেই রসটাও কিন্তু ব্যথা উপশম করতে প্লাস যে কোনো জায়গাকে পাকিয়ে তুলতে খুব সাহায্য করে। তো পুরো জিনিসটাকে ভালো করে আমি একটা ছোট্ট হামালদিস্তার মধ্যে এটাকে পুরো ভালো করে একটা পেস্ট তৈরি করে নেবো। তো দেখো তোমরা চাইলে যে কোনো শিলনোড়া দিয়ে হোক বা যে কোনো শক্ত কিছু দিয়ে এটাকে একটা পেস্ট করে নেবে। তো দেখো এইভাবে এটা পেস্ট হয়ে গেছে। এর মধ্যে আর একটা জিনিস মেশাবো, সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো এইভাবে যদি আমরা ঘরোয়া রেমেডিগুলো ব্যবহার করি তাহলে আমাদের নখকুনির সমস্যা কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। কারণ আগেকার দিনের কিন্তু মানুষ এইভাবেই কিন্তু নখকুনি হলে পরে হাসপাতালে না গিয়ে, কারণ হাসপাতালে গেলেই কেটে বার করে দেয়, অনেকটা কষ্ট। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ। হলুদও কিন্তু আমরা অ্যান্টিসেপটিকের কাজ করে এবং হলুদও কিন্তু আমরা জানি পা মচকে টচকে গেলে চুন হলুদ দেয়, অর্থাৎ হলুদও কিন্তু অনেকটা ব্যথা উপশম করে। তো দেখো সবটাকে এরকম করে মাখিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। আর ওই লেবুর বীজগুলোকে ফেলে দিলাম। এদিকে আর একটা জিনিস নেবো, এখানে একটু গরম জল নেব, ফুটন্ত না কিন্তু একটু বেশি গরম জল নেব। গরম জলে একটা কিছু মেশাবো, মিশিয়ে এটা একটা তৈরি করব। দেখো লবণ নিয়ে নিয়েছি গরম জলের মধ্যে। নুন জল আমরা অনেকেই জানি সেক টেক করতে নুন জলের জুড়ি মেলা ভার, কারণ নুন জল দিলেই আমাদের যে কোনো ফোড়া পাকা যে কোনো জায়গা কিন্তু আমরা নুন জল দিয়ে সেক করি, কারণ নুন জলে কিন্তু অনেকটা ব্যথা উপশম করে আর পাকতে সুবিধা করে। নিয়ে নিয়েছি হলুদ আর নিয়ে নেবো একটুখানি পেস্ট। তোমাদের কাছে যে পেস্টই হোক না কেন, পেস্ট শুধু দাঁতের <coughs> দাঁত ক্লিনিংই করে না, পেস্ট অনেক কাজ করে। তার সাথে নিয়ে নেবো একটুখানি ডেটল। আমি ডেটলটাকে জল মিশিয়ে রেখেছি, তাই ডেটল নিয়ে নিলাম। ডেটলটাও অ্যান্টিসেপটিক। আর পেস্টটাকে আমি এইভাবে চামচের মধ্যে একটু গরম জলে গুলিয়ে নিলাম। পেস্ট কিন্তু অনেকটা অনেক কিছুতে আমাদের সাহায্য করে, ক্লিনিংয়ে সাহায্য করে, তাছাড়া পরিষ্কার হতে সাহায্য করে এবং যে কোনো জায়গায় পেকে গেলে পেস্ট লাগিয়ে রাখলে দেখতে পাবে যে কতটা সেই জায়গা থেকে খুব তাড়াতাড়ি পুঁজ রক্তকে বার করে দেয়। তো দেখো এই পুরো জলটাকে আমি গুলিয়ে নিয়েছি, ভালো গরম জলটা তোমরা বুঝতে পারছো, কিন্তু এটা একটু ওয়েট করবে, এটা এই ঈষদুষ্ণ গরম অবস্থায়। এবার চলে এসেছি আমার পায়ের কাছে। এইবার দেখো এই গরম জলটা দিয়ে আমি প্রথমে পাটাকে ভালো করে নখটাকে পরিষ্কার করে নেবো। যদি পারো এটা একটু বড় জায়গায় পা দুটোকে যদি ভিজিয়ে রাখা যায় না, এটার কাজ আরও বেশি হবে। আর যাদের একদম পেকে টসটসা হয়ে গেছে পুঁজ বেরোনোর আগ পর্যন্ত, তারা যদি এই জলটায় ভিজিয়ে রাখো তারপরে দেখতে পাবে যে অটোমেটিক পুঁজ কিন্তু ফেটে বেরিয়ে যাবে আর কতটা আরাম পাবে। তো দেখো আমি কটন নিয়ে নিয়েছি, একটু তুলোর সাহায্যে ভালো করে নখগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর বুঝতেই পারছো আমার নখের গোড়ায় কিন্তু প্রচণ্ড নোংরা হয়েছে, আর এই নোংরা ঢুকে গিয়েই কিন্তু নখের কুনি ফুলে গিয়ে পেকে গিয়ে এই নখকুনির উপদ্রব হয়। আর আমার নেল পালিশ পরা নখে রিমুভ করেছি, ভালোভাবে ওঠেনি জন্য নখে ওই রকম দাগ। আর দেখো হাতটাকেও আমি একটু শেক করে নিচ্ছি, ভীষণ আরাম লাগছে। এইভাবে যদি তোমরা শেক করো তাহলে বুঝতে পারবে। আমি একটুখানি ভিজিয়ে রেখেছিলাম এই গরম জলটার মধ্যে, কি আরাম লাগছে তোমাদের না বল মানে দেখলেই বুঝতে পারছো। তো যাই হোক, আমার নেল পালিশ পরতে পরতে আমার নখগুলো কিন্তু অনেকটা ভঙ্গুর হয়ে গেছে, এটারও কিন্তু ট্রিটমেন্টের দরকার। তো দেখো এইভাবে ভালো করে আমার নখগুলোকে, দুটো পায়ের নখই কিন্তু পরিষ্কার করে নিলাম। এই পরিস্থিতি যদি কারোর হয়ে থাকে তাহলে এই ট্রিটমেন্টটা করলে তোমাদের কিন্তু নখকুনি আর হবে না। কিন্তু এইরকম অবস্থা যদি নখে রেখে দাও তাহলে মানে অবধারিত তোমাদের নখে কিন্তু নখকুনি হবে। তো দেখো আমার আমি এইভাবেই পাটা পরিষ্কার করি, তাই আজকে যখন পরিষ্কার করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা দেখাবো তোমাদের আমার নখের দুপাশে কিভাবে নোংরা ঢুকে গেছে, কারণ কিছুদিন আগেই বেড়াতে গেছিলাম, সেখান থেকে কিছু ধুলো ময়লা এর মধ্যে ঢুকেছে। তো দেখো এইবার ভালো করে শেক করে নিয়ে আমি যে নেল কাটার আছে, নেল কাটারের ভেতরে যে এই জিনিসটা আছে এটা নখ পরিষ্কার করারই। তো দেখো এটাকে যেহেতু শেক করেছি, জল ঢুকেছে, সমস্ত নোংরাগুলো কিন্তু নরম হয়ে গেছে। আর দেখো সুন্দরভাবে নোংরাগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। এইভাবে নখের কোনাগুলোকে কিন্তু তোমরা সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন ভালো করে পরিষ্কার করে নেবে, তাহলে কিন্তু নখকুনি হবে না। আর এই অবস্থায় যদি রেখে দাও তোমাদের কিন্তু অবধারিত নখকুনি হবে। তো নখকুনির থেকে মুক্তি পেতে এইগুলো করতে হবে। আর যাদের অলরেডি হয়ে গেছে তারা ভালো করে ওই গরম জলটা দিয়ে শেক করার পরে কি করবে সেটা তোমাদের দেখাবো। যারা প্রচণ্ড পরিমাণে নখকুনিতে কষ্ট পাচ্ছ, সে পায়ের হোক হাতের হোক, আর এই নখকুনি কিন্তু এই নোংরা জমে গিয়ে বা এই নখ ভেতরে ঢুকে গিয়েই এই নখকুনিগুলোর হয়। আর এই নখকুনি কিন্তু সাংঘাতিক বেদনাদায়ক। তো দেখো ভালো করে আমি পাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু ডেটল দেওয়া আছে, পুরোটাই অ্যান্টিসেপটিক, এর কোনোই ই হবে না। আর দেখো ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে যে রেমেডিটা করেছি সেটাকে কিভাবে অ্যাপ্লাই করব, সেই রেমেডিটা কিন্তু একমাত্র যাদের নখকুনি অলরেডি হয়ে গেছে, প্রচণ্ড কষ্ট পাচ্ছ, তারা সেই নখের উপরে কিভাবে এটাকে অ্যাপ্লাই করবে সেটাই দেখাচ্ছি। পুরো পেস্টটাকে নিয়ে যেখানে হয়েছে পায়ে বা হাতে সেখানে এইভাবে সুন্দর করে এটাকে দিয়ে দেবে। দিয়ে একটা ন্যাকড়া দিয়ে, একটা পরিষ্কার সুতির ন্যাকড়া দিয়ে নখটাকে বেঁধে দেবে। আমার ঘরে গজের কাপড় ছিল, তো এটাকে আমি বেঁধে দেবো। এটাকে সুন্দর করে বেঁধে দিয়ে যারা প্রচণ্ড কষ্ট পাচ্ছ তারা মানে তিরিশ থেকে চল্লিশ মিনিট যদি এটাকে এরকম করে বেঁধে বসে থাকতে পারো, রাখতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা আরামদায়ক। মানে এই যে ধুতরা ফুলের পাতা কতটা আরামদায়ক সেটা তোমরা বুঝতে পারবে। তো এরকমভাবে বেঁধে তোমরা যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এরকম করে বেঁধে রাখতে পারো যে জায়গায় তোমাদের নখকুনি হয়েছে, নখ হয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে আরামটা কি। আর ফেটে পুরো পুঁজ রক্তটা কিন্তু অনায়াসে বেরিয়ে আসবে এবং পুরো নোংরা বেরিয়ে এসে একদম কিন্তু শুকিয়ে যাবে। এরকম যদি পরপর তোমরা দু তিন দিন করতে পারো তাহলে কিন্তু তোমাদের যাদের অ্যাকচুয়ালি নখকুনির সমস্যা হয়েছে, পুঁজ অলরেডি জমে গেছে, তারা কিন্তু একদম রিমুভ মানে রিলিফ পেয়ে যাবে। তো দেখো আমি দুটো পায়ে নখে এরকম করে পেঁচিয়ে দিচ্ছি। আর যেহেতু আমার পাতলা এই গজের কাপড়, এগুলো কিন্তু বাঁধতে হচ্ছে না, তোমরা চাইলে সুতির ন্যাকড়ার কাপড় দিয়ে এইভাবে সুন্দর করে বেঁধে দেবে। বেঁধে দিলে এই যে রসটা, এই যে যে ইটা পেস্টটা তৈরি করেছি, এই রসটা পুরোটা নখের মধ্যে চলে যাবে, বা যাদের নখকুনি হয়েছে তাদের পুরোটা টেনে নেবে এবং ব্যথা ট্যাথা তো থাকবেই না, এবং যে পুঁজ রক্ত আছে সেগুলোকে টেনে বার করে দেবে। এইটা এইভাবে রাখতে যদি পারো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, দেখবে এটা পুরোটা শুকিয়ে গেছে। শুকিয়ে গেলে পুঁজ রক্তটাকে টেনে বার করে দেবে। তো দেখো আমার হাতে যেটা হয়েছে সেটাও কিন্তু অনেকটা ফুলে গেছে। তো জানি না এটা কি হয়েছে, এটা নখকুনি নয়, এটা অন্য একটা কিছু হয়েছে, এটা নখের ঠিক নিচেই হয়েছে আঙুলের মধ্যে। তো সেটাকেও আমি এই সলিউশনটা দিয়ে ভালো করে আটকে দিয়ে ঢে এটাও বেঁধে দেবো। বেঁধে দেওয়ার পরেও এটাও কিন্তু আমি অনেকটাই রিলিফ পাবো। অলরেডি আমি যে জলে সেক করেছি তাতে কিন্তু আমার ব্যথাটা অনেকটা কমেছে। আর যেহেতু ডান হাতে হয়েছে আমার এটা নিয়েও কিন্তু অনেকটা প্রবলেম হচ্ছে। তো দেখো আধ ঘন্টা বাদে আমি ফিরে এসেছি, এটা অনেকটাই টেনে গেছে। টেনে যাওয়ার পরে দেখো আমি এটা খুলে নেবো। যাদের তোমাদের হয়েছে তোমরা এটা করে দেখবে, ভীষণভাবে উপকার পাবে। একদমই কিন্তু নখকুনির যে পুঁজ রক্ত একদম বেরিয়ে যাবে। ভালো করে এটাকে মানে এটা যখনই সরাবে শুকনো হয়ে যাবে, টানলেই দেখবে তোমাদের নখের কোনা থেকে যে পুঁজ রক্ত নোংরা আছে সব সবটাকে টেনে বার করে নেবে এই ধুতরা ফুলের রস আর তার সাথে যা মিশিয়েছি। এবার দেখো এটাও কিন্তু অনেকটা গরম গরম আছে, এখানে কিন্তু মোটেই জল দেওয়া যাবে না, একদম ঠান্ডা বা কাঁচা কোনো রকম জল দেওয়া যাবে না। আবার এই জলটার মধ্যে আমি তুলো ভিজিয়ে নিয়ে আবার পাটাকে ভালো করে মুছে নেবো। এক্ষেত্রে বলবো যাদের নখকুনি অলরেডি হয়েছে তারা ভালো করে এই জায়গাটা আবার এই জলটা দিয়ে সুন্দর করে শেক করে নেবে। দরকার হলে আরেকটু গরম জল নিয়ে নেবে, গরম জল নিয়ে ভালো করে শেক করে নিলে তোমরা ভীষণভাবে উপকার পাবে। তারপরে তোমরা দেখতে পাবে একদম শুকিয়ে নেবে, আর কিছু দরকার হবে না। কিন্তু আমার যেহেতু নখকুনি না, আমার নখ পরিষ্কার করছি, তো দেখো আমি ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর নখটা কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখো, একটা সুতির তোয়ালে দিয়ে পাটাকে ভালো করে মুছে নেবো। আর একটা সলিউশন বলবো, যাদের নখকুনি এখনও হয়নি কিন্তু নখে প্রচণ্ড ব্যথা করে, তাদের জন্য বলবো যে নেল পালিশ তোমরা পরো না, নেল পালিশের যে নেল পালিশ, এই নেল পালিশ তোমরা এই তুলিতে করে কোনায় খুঁচিয়ে খুঁচিয়ে যদি এরকম মানে ই করে যদি নেল পালিশ দিয়ে দাও না, তাহলেও কিন্তু অনেক সময় পায়ের যে নখে ব্যথা হয় সেই ব্যথাটা একদম রিমুভ হয়ে যাবে। কারণ নেল পালিশের মধ্যে স্পিরিট থাকে, আর সেই স্পিরিটে কিন্তু আমাদের যে নখের কোনার যে ব্যথা হয় সেই ব্যথাগুলো কিন্তু একদম চলে যায়। একবার করে দেখো। এছাড়াও তোমাদের আর একটা সলিউশন বলবো, ইউরিয়া পাওয়া যায় বাজারে, ইউরিয়া কিনে নিয়ে এসে ইউরিয়া জল করে যদি পা ডুবিয়ে রাখো সেক্ষেত্রেও কিন্তু তোমাদের নখকুনির থেকে মানে ইনস্ট্যান্ট তোমরা রিলিফ পাবে। তো দেখো আমি নেল পালিশ পরতে পরতে বিদায় নেবো আজকে। কেমন লাগলো আজকের আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্রচুর পরিমাণে নিজেদের মধ্যে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকের উপকারের ভাগ পায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে আবার বললাম লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। এরকম ছোট্ট ছোট্ট প্রবলেম সলভ করতে আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। আমার পায়ের লুকটা চেঞ্জ হয়ে গেছে, এইভাবেই আমি হাতে পায়ের যত্ন নিই। বয়স অনেকটাই হয়েছে, কিন্তু হাতে পায়ের যত্ন নিয়ে এইভাবে হাত পা আমি সুন্দর করার চেষ্টা করি। তো দেখো আমার নখে কিন্তু যে ফোলা ভাব ছিল যেটা ছিল সেটা একদমই নেই। তো চলো আজকের মতো টাটা।